শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। আজকের এই ভিডিওতে দেশ প্রবাসী যারাই দেখছেন, কাছেও দূরের বন্ধু সবাইকে আমন্ত্রণ। নতুন এই ভিডিওতে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতেছেন এই আতা গাছ বারবার পড়ে যাচ্ছে, ওই যে শক্তি ঘূর্ণিঝড়ের পর থেকে বারবার পড়ে যাচ্ছে, ওর আগা ভারী হয়ে গেছে, গোড়াটা পাতলা হয়ে গেছে, গোড়ার মাটি কম, যার জন্য এখানে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম। এখানে এই যে দেখেন, এই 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 যে ফুল আসতেছে, কিন্তু এই যে দেখেন এখানেও আছে, এই যে এখানেও আছে ফুল, এই যে এই যে দেখেন ফুল এখানেও আছে, কিন্তু এটা ফলে রূপান্তর হচ্ছে না, এটা বারবার পড়ে যাচ্ছে। এখানে পড়ে গেছে কয়েকবার, তা উঠায় উঠায় দিয়ে এখন আপাতত বেঁধে রাখছি। এটাকে আগামীকাল পুনঃস্থাপন করব, প্রতিস্থাপন করব পেঁপে গাছের জায়গায়। এই যে দেখেন, এই যে পেঁপে গাছ কেটে ফেলছি। এটা এটা ছিল মুরগির ঘরের মুরগির ঘরের সীমানার বাউন্ডারির ভিতরে। এই যে দেখেন, এই এই যে দেখছেন তো, ঠিক আছে, আপনারা সাথে থাকুন। এই যে দেখেন মুরগির খাবার রেডি করব। এই যে দেখতেছেন এখানে বাঁধাকপির পাতা আছে, এই যে দেখতেছেন চা পাতি, এখানে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করা হয়েছে করে। আর এই যে দেখতেছেন এগুলো হচ্ছে এই কুড়া আর দানাদার খাবার, এগুলা মাখবো, মেখে মুরগিকে দিব। সাথে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পেঁপে গাছটা কাটলাম আপনাদের, এই পেঁপে গাছ, পেঁপে গাছও মুরগির অনেক কাজে লাগে। কি কাজে লাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কি কাজে লাগে সেটা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সাথে থাকুন। আগে মুরগির খাবারটা মেখে নিই। এই যে দেখেন বালতিতে নিয়ে নিলাম খাবার, এখানে দেখেন এই যে মুরগির খাবার দিয়ে দিলাম। আর এই যে দেখেন এখানে এই যে হলুদ হলুদ পাতা দেখতেছেন, এটা তো আপনাদেরকে গতকালকের ভিডিওতে দেখাইছিলাম, সজনে গাছ। এই যে সজনে গাছ, এটা এটা থেকে যতগুলো প্রতি রাত্রে হলুদ হয়, এখানে হলুদ পাতাগুলো দেখবেন পড়বে আর মুরগি খাবে। আর এই যে দেখেন এইটা হচ্ছে পেঁপে গাছ, যেটা কাটলাম, এটা এটা একটু পরে ওদেরকে ছাড়বো, ওরা পুরা দিন এটা খাবে। খাওয়ার পরে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং এই যে আমাশা রোগ আছে, রক্ত আমাশা রোগ, এটা থেকে মুক্তি পাবে। আপনারা পেঁপে পাতা খাওয়াবেন, রক্ত আমাশা রোগ থেকে মুরগিকে মুক্ত কর মুক্ত রাখতে পারবেন। ঠিক আছে, মুরগি ছাড়তেছি, সাথে থাকুন, দেখুন।
বেরো বেরো। এগুলো হচ্ছে দেখেন কতগুলো হয়েছে খোঁচা মুরগি, এগুলো সব ডিম পেরে খোঁচায় আসছে। আর এখানে বাচ্চাগুলো দেখেন, ওদের চিল্লা নিয়ে কোনো কিছু বোঝাও যাবে না। বাচ্চাগুলা আজকে চুয়ান্ন দিন হয়েছে, এই চুয়ান্ন দিনে দেখেন বাচ্চাগুলোর কি অবস্থা। ওদেরকে আর কয়েকদিনের মধ্যে ছেড়ে দিতে হবে, ছোট কয়েকটাকে রেখে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ওই যে দেখেন পেঁপে গাছ, পেঁপে গাছ খাওয়াবেন, পেঁপে গাছের পাতা খাওয়াবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।